শহরের কোলাহল, কর্মব্যস্ত জীবন এবং দালান কোঠার ভিতরে থেকে থেকে জীবনটা একেবারে একঘেয়েমিতে পরিপূর্ণ। তাই ছুটে আসলাম এমন একটি রিসোর্ট যা সব কিছু ভুলিয়ে দিয়ে মনের মধ্যে প্রশান্তি এনে দেয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন প্রত্যেকেই ভালো আছেন। বন্ধুরা, আজকের গন্তব্য ধানকুড়া রিসোর্ট। এই রিসোর্টটি কোথায়? ধানকুড়া রিসোর্টটি বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের ভালুকা থানায় অন্তর্গত। ভালুকা থেকে প্রায় 10 কিলোমিটার পশ্চিমে ভালুকা বাসস্ট্যান্ড থেকে সোজা মল্লিকবাড়ি হয়ে এই ধানকুড়া রিসোর্ট আসতে হয়, যেখানে লোকাল অটো সিএনজি করে আসতে জনপ্রতি 50 টাকা ভাড়া লাগবে। তাছাড়া আপনারা যারা ঢাকা থেকে ময়মনসিংহগামী বাসে করে এই ধানকুড়া রিসোর্ট আসতে চান, শিষ্টুর বাজারের পর মল্লিকবাড়ি মোড় নামক স্থানে নেমে অটোরিকশায় কিংবা সিএনজি করে মল্লিকবাড়ি হয়ে এই ধানকুড়া রিসোর্ট আসতে হবে। রিসোর্টে আসতে গেলে আপনাকে টিকিট ক্রয় করতে হবে, প্রতি টিকিট মূল্য 100 টাকা। বন্ধুরা, আমরা 100 টাকা করে দুটি টিকিট ক্রয় করে ভিতরে ঢুকে পড়লাম। ভিতরে ঢুকে দেখি একেবারে অবাক করা কাণ্ড। এই গ্রাম্য পরিবেশে, এই গ্রামের মধ্যে অজপাড়া গায়ে এমন একটি উন্নত মানের উপভোগ্য একটি রিসোর্ট যা কল্পনা অতীত। ঢুকেই দেখলাম যে জাদুকরী আকর্ষণ রয়েছে, শিশুদের জন্য বিনোদনের সুব্যবস্থা। তাছাড়া রয়েছে সুন্দর বিশাল আকারে একটি সুইমিং পুল, যেখানে আমরা এখন রয়েছি। আমি আমার মেয়েটি এই সুইমিং পুলের আশপাশ ঘুরে বেড়াচ্ছি। যেহেতু এখন সংস্কার এবং নির্মাণাধীন অবস্থায় এই পার্কটি রয়েছে, সেহেতু আমরা পরিদর্শন করতেছি পার্কের এই সুইমিং পুলটি। দেখেন যে অসাধারণ সৌন্দর্য। তাছাড়া এই রিসোর্টের ভিতরে এই কটেজটি, যেখানে আপনারা ইচ্ছে করলে রাত্রি যাপন করতে পারবেন, প্রয়োজনে এখানে ক্যাম্পিং করে এই মাঠে থাকতে পারবেন। সুবিশাল এই মাঠটিতে রয়েছে নানান ধরনের ফলস এবং ফুলমূলসমূহের গাছগাছালি। তাছাড়া রয়েছে বিভিন্ন ধরনের জীবজন্তুর প্রতিচ্ছবি, মূর্তি। তাছাড়া রয়েছে আকর্ষণীয় এই হাউস, ওয়াটার হাউস, যেখানে মাছ সহ কচ্ছপের সুব্যবস্থা রয়েছে। আর অসাধারণ করে অসাধারণ করে কারুকার্যিত করে এই স্থানটি গড়ে তোলা হয়েছে। দেখেন যে কত চমৎকার। আপনারা ইচ্ছে করলে পরিবার পরিজন বন্ধুবান্ধব নিয়ে এই রিসোর্টে বেড়িয়ে যেতে পারেন, কারণ এমন একটি চমৎকার রিসোর্ট এই ময়মনসিংহ, এই ভালুকার একটি গর্ব। আশা করি আমার এই ভিডিওটি আপনারা দেখতেছেন, প্রত্যেকে আসবেন। অসাধারণ, সত্যি কথা বলতে গেলে এটি আসলেই অসাধারণ।
যতটুকু স্থান জুড়ে এই রিসোর্টটি গড়ে তোলা হয়েছে, প্রতিটি স্থানেই, প্রতিটি কোনায়, প্রতিটি পরতে পরতে এর সৌন্দর্য লুকায়িত রয়েছে। ইচ্ছে করলে আপনারা একদিনে এই ট্যুরটি সম্পূর্ণ করতে পারবেন। চমৎকার করে সাজানো গোছানো এই পার্কটি আসলেই চমৎকার। আমার বাড়ি থেকে প্রায় 10 কিলোমিটার দূরত্বে এই পার্ক। এর আগে আমি এখানে আসিনি, এই প্রথম আসলাম, দেখলাম, আসলেই খুবই চমৎকার। বাচ্চা কাচ্চা নিয়ে, পরিবার পরিজনদেরকে নিয়ে ঘুরে দেখার মতো একটি চমৎকার পার্ক। এটি হলো ধানকুড়া রিসোর্ট, খুবই চমৎকার। আশা করছি আপনারা যারা বন্ধুরা আমার এই ভিডিওটি দেখতেছেন, প্রত্যেকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিচ্ছেন, না দিয়ে থাকলে অবশ্যই করে নেবেন। দেখেন যেদিকটায় যাই শুধু সুন্দর আর সুন্দর, চমৎকার করে সাজানো গোছানো এই পার্কটি আসলেই অসাধারণ। আমার মেয়েটি আসলে খুবই খুশিতে ভরপুর, ছোটাছুটি করতেছে, তার কাছে ভালো লাগতেছে। আপনাদের যাদের এরকম অল্প বয়সে ছোট ছেলে কিংবা মেয়ে রয়েছে, তাদেরকে সময় সুযোগ পেলে এ সমস্ত জায়গায় ঘুরে আসবেন। এ সমস্ত জায়গায় আসলে নিজের এবং আপনার পরিবার পরিজনের কিংবা সন্তানের আসলেই মনের মধ্যে আনন্দ বিরাজ করবেই। দেখেন এখানে আবার রয়েছে বিদেশি কুকুর। ভয়ের ব্যাপার, আসলেই বড় বড় কুকুর, সাবধান। এখন যে মাঠটিতে রয়েছি এখানে ক্যাম্পিং করে থাকার একটি অসাধারণ মাঠ। আপনারা যারা বাইকার গ্রুপ ট্যুর করে থাকেন তারা এখানে এসে সময় কাটাতে পারেন, সময় দিতে পারেন। চমৎকার আনন্দের একটা বিষয়, যা এখানে আসলে বোঝা মুশকিল, না আসলে বোঝা মুশকিল। দেখেন যে প্রতিটি কণায় কণায় প্রতিটি স্থানে বিভিন্ন ধরনের গাছপালা দিয়ে সজ্জিত, তাছাড়া বিভিন্ন জীবজন্তুর মূর্তি। চমৎকার, আসলে অসাধারণ। থেকে থেকে কিছু দূর পরে পরে এই রকম কটেজ তৈরি করা হয়েছে। দর্শনার্থী ভ্রমণ পিপাসু যারা, তাদের সুব্যবস্থা, তাদের থাকার এরকম। দেখেন যে কত চমৎকার এই গ্রাম্য পরিসরে নির্মিত এই ধানকুড়া রিসোর্ট। আসলেই খুবই সুন্দর, আসলেই খুবই চমৎকার।
এটি আসলে তেমন পরিসরে জমে ওঠেনি, কারণ এর সৌন্দর্য লুকায়িত রয়েছে গ্রাম্য পরিবেশের মধ্যে। এই অজপাড়া গায়ে এত উন্নত মানের দেখার মতো অসাধারণ এই রিসোর্ট। বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন, আশা করি এরকম রিসোর্ট খুঁজতেছেন, যারা ভ্রমণ পিপাসু, যারা কোথাও না কোথায় ঘুরতে পছন্দ করেন, তাদেরকে বলতেছি সময় সুযোগ পেলে এরকম একটি রিসোর্ট ছুটে আসবেন, যা আপনাকে, আপনার বন্ধুবান্ধবকে, আপনার পরিজনকে আনন্দ দিয়ে থাকবে। আমি ভিডিওটির শেষাংশে চলে আসছি, তবে শেষ করার আগে রিসোর্টটির দক্ষিণ পাশে যে স্থানটি, সেদিকটি একটু ঘুরিয়ে নিয়ে যাই। এখন রয়েছি রিসোর্টের যে মেইন গেট ধরে যে রাস্তাটি নির্মাণ করা হয়েছে এই রিসোর্টে প্রবেশের সেই রাস্তায়। এখানকার সৌন্দর্য কোনো অংশে কম নয়। ফলমূল সহ বিভিন্ন ধরনের ফলজ গাছও এখানে। সমস্ত কিছু মিলে আসলে একটা অসাধারণ অসাধারণ রিসোর্ট। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।